অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ ও বিজ্ঞান অষ্টম শ্রেণী অধ্যায় 5 প্রকৃতির ঘটনা এবং তার বিশ্লেষণ 160 পৃষ্ঠা থেকে 172 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের suggestion সহ সম্পূর্ণ অধ্যায় বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা সকল চক সমাধান, সঠিক উত্তরটি নির্বাচন করুন, এমসিকিউ সত্য মিথ্যা নির্বাচন করুন, স্তম্ভ মিলাও, শূন্যস্থান পূরণ, একটি দুটি শব্দে 5-6টি বাক্য উত্তর, অর্থাৎ 100% কমনের নিশ্চয়তা। দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষায় এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের 10 মার্কের প্রশ্ন আসবে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আর অনেক ভিডিও তোমরা দেখতে পারো। প্রথমে সিলেবাস যদি বলি, ভৌত পরিবেশ তাপ, এটা আমি ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারবে। তারপরে মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়া 2.3, এটাও আমি দিয়েছি। 2.4 তড়িতের রাসায়নিক প্রভাব, এটাও দিয়েছি। এবং অষ্টম অধ্যায় মানুষের খাদ্য, এটাও দিয়েছি। হ্যাঁ, শুধু বাকি আছে পঞ্চম অধ্যায়। আজকে সেই পঞ্চম অধ্যায় প্রাকৃতিক ঘটনাও তার বিশ্লেষণ 160 থেকে 172 পৃষ্ঠা পর্যন্ত টোটাল 10 মার্কের প্রশ্ন আসবে। এই দেখো তোমাদের। তাই এই টুকিটাকি সমস্ত বিশ্লেষণই থাকবে এই ভিডিওতে। আর তোমাদের যে সিলেবাস ওটা তো কেবলই বললাম, তারপর আবার পূর্ণাঙ্গ অধ্যায় থেকে লাল অর্থাৎ 1.3, 2.3, 2.4, 5 এবং 8 এই কয়টি অধ্যায় আছে তোমাদের এই পরীক্ষার সিলেবাসে, টোটাল 11টি অধ্যায়ের মধ্যে থেকে। যাই হোক, এখানে তোমরা যারা দেখবে এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে আমি একটু তার হাইলাইটসটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা এখন সরাসরি যে টপিকসগুলি আছে সেই টপিকসগুলি আমি একটু বিশ্লেষণ করব বই ধরে ধরে। এখানে বজ্রপাত আছে, তারপরে আছে ছোট ছোট ফুলকি, তারপরে আছে তড়িৎ আধান ও আয়ন। আমি সমস্ত বিশ্লেষণ, পরবর্তীতে তড়িৎ আহিত হওয়া এবং তড়িৎ ক্ষরণ হওয়া, তড়িৎ আবেশ, তারপরে তড়িৎ প্রবাহ এবং বিভব পার্থক্য, তারপরে প্রকৃতির নিজস্ব তড়িৎ প্রবাহ বিভব পার্থক্য, তারপরে হচ্ছে তোমার বজ্র বিদ্যুতের ভরা ঝড়ের মেঘ, যেটা বজ্রবিদ্যুতের ক্ষতি থেকে রেহাই পাবো কীভাবে, নিরাপদ স্থান, বজ্রপাতের সময় কি করা উচিত অথবা কি করা উচিত না যদি তুমি বাইরে থাকো, বাড়ির মধ্যে থাকো, বজ্র নিরোধক, তারপরে মহামারী। তোমার এই টপিকসগুলি কিন্তু পর্যায়ক্রমে তোমরা দেখে যাও। মহামারীর মধ্যে আছে সংক্রমণ, সাধারণ সংক্রমণ, বিভিন্ন সংক্রমণের কথা বলা আছে। আর এখানে বিভিন্ন রোগের কথা বলেছে, যক্ষা, টাইফয়েড, জ্বর, ডিপথেরিয়া, পোলিও, শ্বাসনালী, পেটের সংক্রমণ, চিকিৎসা, ম্যালেরিয়া, ডেঙ্গি, প্লেগ রোগ, তারপরে কি তোমার কালাজ্বর, ডায়রিয়া, তারপরে যক্ষা, হেপাটাইটিস, ইনফ্লুয়েঞ্জা, তারপরে হচ্ছে এইডস, হ্যাঁ, এরকম বেশ কিছু সমস্ত বিশ্লেষণেই থাকবে এই ভিডিওতে। যাক, সরাসরি আমরা চলে যাচ্ছি প্রশ্ন উত্তরে। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন। উপরে আকাশ, আয়নমণ্ডল ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্যের মান কত? 4105 ভোল্ট। 4105 ভোল্ট মানে বি। এরপরে প্রশ্ন, পৃথিবী জুড়ে প্রতিদিন ঝড় বৃষ্টির মোট সংখ্যা প্রায় 40,000, এটা সি। তা ঝড়ের মেঘের নিচে থাকে, নিচের দিকে থাকে কি ঋণাত্মক তড়িৎগ্রস্ত, এটা হচ্ছে বি। তোমার বি, এই যে এটা বি। এরপরে প্রশ্ন, ঝড়ের মেঘের উচ্চতা কত? 12 থেকে 13 কিলোমিটার। তারপরে বজ্রপাতের সময় নিরাপদ আশ্রয়স্থল কোনটি? উঁচু গাছের তলা, এটা সি নম্বর। তারপরে হচ্ছে তোমার বজ্র প্রবাহের উপরের প্রান্তে থাকে কি? উপরের প্রান্তে থাকে সূচি মুখযুক্ত পরিবাহী। ফুসফুসের ক্যান্সার একটি, হ্যাঁ, এটার মধ্যে কোনোটিই নয়। তারপর ম্যালেরিয়া কথার অর্থ হচ্ছে কি? খারাপ বায়ু। কোন দিনটিকে বিশ্ব ম্যালেরিয়া দিবস হিসেবে পালন করা হয়? 25শে এপ্রিল। ডায়রিয়া রোগের জন্য দায়ী অণুজীবটি হলো রোটা ভাইরাস। ডটস এর মাধ্যমে কোন রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব? যক্ষা। তারপর কোন রোগের অন্য নাম দমদম? হ্যাঁ, জ্বর। অন্য উত্তর হচ্ছে তোমার ইনফ্লুয়েঞ্জা জ্বর। তা কাছাকাছি থাকা দুটি পরিবাহী পাতের মধ্যে উচ্চ বিভব পার্থক্য থাকলে কি ঘটে? এদের মধ্যে তড়িৎ স্ফুলিঙ্গ সৃষ্টি হয়। একটি পরিবাহী তার দুই প্রান্তের বিভব পার্থক্য সৃষ্টি করা হয় ড্যাশের সাহায্যে, তড়িৎ কোষের সাহায্যে। উপরে আকাশে আয়নমণ্ডলের ভূপৃষ্ঠের মধ্যে সবচেয়ে মৃদু তড়িৎ প্রবাহ হয়। ঝড়ের মেঘের আধানের দরুন ভূপৃষ্ঠে ধনাত্মক প্রবাহ হয়। তারপর ঝড়ের মেঘ থেকে সাধারণত বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয়। ঝড়ের মেঘের উচ্চতা 12 থেকে 13 কিলোমিটার, তার চেয়ে বেশি হয়। সত্য না মিথ্যা? সত্য। উপরের আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে মোট তড়িৎ প্রবাহ মাত্রা 40,000 অনুপাত 11। 11। বজ্র নিরোধককে ড্যাশ বলে, বজ্রবাহ বলে। বজ্রবাহ বাড়ির ভিতরে দেয়ালে লাগানো হয়। সত্য না মিথ্যা? মিথ্যা। তার বজ্র নিবারক তৈরি করতে কোন ধাতুর ব্যবহার করা হয়? তামার পাত। কোন ব্যাকটেরিয়া কলেরা রোগের জন্য দায়ী? Vibrio cholerae. কোন মশা ডেঙ্গি রোগের জীবাণু? Aedes aegypti. কোন ধরনের মাছি ইঁদুর দেহে প্লেগ রোগের ব্যাকটেরিয়া বহন করে? জেনোপচিলা চিওপিস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা ঘোষিত প্রথম তিনটি মহামারীর নাম প্লেগ, কলেরা এবং পীতজ্বর। তারপরে প্রথম কোন ভারতীয় বিজ্ঞানী কত সালে কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেন? ভারতীয় বিজ্ঞানী উপেন্দ্র ব্রহ্মচারী 1922 সালে কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেন। টিবি বা যক্ষ্মা ড্যাশবাহিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা 28শে জুলাই দিনটিকে বিশ্ব হেপাটাইটিস দিবস হিসেবে ঘোষণা করেছেন। তারপরে সঠিক খাদ্যাভ্যাস ও জীবনচর্চার অভাবে হাইপার টেনশনের মতো অসংক্রামক রোগ ক্রমশ ছড়িয়ে পড়েছে। এইডস এর জন্য দায়ী ভাইরাসটির নাম হচ্ছে হিউম্যান ইমিউনি ডিফেন্সি ভাইরাস। হ্যাঁ, লিসাম্যান মানে এইচআইভি। লিসমেনিয়া নামক অধিপ্রাণীটির নাম কি? বেলে মাছি। এরপরে গিয়া হলো তোমার ইলেকট্রন কণার আধান হলো ভিন্ন আঙ্গিকে কিছু এমসিকিউ। ধনাত্মক বজ্রপাত বেশি দেখা যায় হ্যাঁ গ্রীষ্মকালে। তড়িৎ স্ফুলিঙ্গ সৃষ্টি হয় বজ্রপাতের সময়। পরমাণু সাধারণভাবে তড়িৎবিহীন। ঝড়ের মেঘ যে জলকণা নিচে নামে ঋণাত্মক আধান। তারপর প্রোটন চার্জ বোঝা যায় প্লাস চিহ্ন দিয়ে প্রোটন কণা আধানটি ধনাত্মক। তারপরে প্রবাহমান আধান সৃষ্টি করে প্রবাহমাত্রা পরমাণু মোট আধান শূন্য। তা যদি কোনো পরমাণুতে প্রোটনের সংখ্যা ইলেকট্রনের সংখ্যা সমান না থাকে তাহলে সেরকম পরমাণুকে বলে আয়ন। চারটি ড্রাই সেল দুই প্রান্তের বিভব প্রভেদ হচ্ছে 6 ভোল্ট। দুটি পাতের মধ্যস্থ ড্রাই সেলটি খুলে নিলে পাত দুটির মাঝে বিভব পার্থক্য কিছুক্ষণ থাকবে। 4 লক্ষ ভোল্ট বিভব পার্থক্য সৃষ্টি করতে হলে ড্রাই সেল লাগে 2,90,000। ভারী জলকণা নিচে নামে মধ্যাকর্ষণ টানে। একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে যক্ষা। বেশি ফ্যাট জাতীয় তেল মশলাযুক্ত বাইরের খাবার খেলে যে সমস্যাটি ওবেসিটি। তারপর ম্যালেরিয়া রোগের কারণ হচ্ছে কি প্রোটোজোয়া। সারা পৃথিবী জুড়ে রোজ ঝড় বৃষ্টি হয় 40,000। 50 কিলোমিটার উপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য হলো 4 লক্ষ। বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন যে বিজ্ঞানী তার নাম হচ্ছে কি জেনার। তারপরে আহিত চিরুনি কিছুক্ষণ পরে তারা আকর্ষণ ধর্ম হারায়, এ ঘটনাকে বলে তড়িৎক্ষরণ। প্রাকৃতিক তড়িৎ কোষ হলো বৃষ্টিপাত, বজ্রপাত, বজ্রনদ সৃষ্টি হয় একই সময়ে। তার ভিন্ন আধানের মেঘ আলাদা আলাদা অঞ্চলে জমা হয়, কারণ ভূপৃষ্ঠ ও আকাশের মধ্যে বিভব পার্থক্য আছে। বজ্রপাতের সময় খোলা মাঠে থাকতে হলে হাঁটু মুড়ে মাথা নিচু করে বসতে হবে। বজ্রপাতের সময় শব্দ আলো উৎপন্ন হয়। বজ্রপাতের সময় বিভিন্ন তড়িৎ যন্ত্রের সংযোগ খুলে রাখা উচিত। বজ্রপাতের সময় পাকা বাড়িতে থাকা নিরাপদ। বজ্র নিরোধকের মাধ্যমে তড়িৎ প্রবাহ মাটিতে চলে যায়। দুটি মেঘের ঘর্ষণে স্থির তড়িৎ উৎপন্ন হয় না। বজ্র নিরোধক দ্বন্দ্বটি তড়িতের সুপরিবাহী ম্যালেরিয়া রোগ ছড়ায়। স্ত্রী অ্যানোফিলিস মশা কলেরা রোগের জন্য দায়ী জীবাণুটির নাম ভিব্রিও কলেরি। বিষক্রিয়াজনিত মহামারী। হ্যাঁ, মিনামাটা রোগের জন্য দায়ী ধাতুটি হলো পারদ। তারপরে যে রোগটি রক্ত দ্বারা বাহিত নয় সেটি হলো কলেরা। নিচের কোন রোগটি ইঁদুর থেকে মানুষদের দেহে সংক্রামিত হয়? প্লেগ। ভোপাল গ্যাস ট্র্যাজেডি হলো সাধারণ উৎস মহামারী। কলেরা রোগের জীবাণু বহন করে তোমার গিয়ে হলো মাছি। তারপরে ডেঙ্গু জ্বর এক প্রকার ভাইরাস ঘটিত রোগ, সংক্রমণ মহামারী নয়। করোনারি হার্ট ডিজিজ যে রোগটি রক্ত দ্বারা বাহিত হয় সেটি হলো হেপাটাইটিস বি। প্লেগ রোগের টিকা আবিষ্কার করেন ভালডেমার হাফকিন। তারপর অসংক্রামক মহামারী নয় হাম। নিম্নলিখিত রোগগুলোর মধ্যে কোনটি বায়ুবাহিত রোগ? সেটা হচ্ছে আমাশয়। নিচের কোন রোগটি আর এক নাম দমজম জ্বর? সেটা হচ্ছে কালা জ্বর। তারপর কোন রোগটি ছোঁয়াচে নয়? ম্যারাসমাস। তারপর সাধারণত হেপাটাইটিস এ ই যে ধরনের রোগ তা হলো জলবাহিত। কোন রোগটি মানুষের ফুসফুসকে আক্রমণ করে? যক্ষা। চক্রাকারে আবির্ভূত মহামারী হলো ইনফ্লুয়েঞ্জা। কাঁপুনি দিয়ে জ্বর আসে হচ্ছে ম্যালেরিয়া রোগে। তারপরে পেটের তথা পরিপাকতন্ত্রে প্লেগ রোগে। হ্যাঁ, মহামারীর আকার ধারণ করে ম্যালেরিয়া। তারপরে ম্যালেরিয়া কথার অর্থ হলো খারাপ বায়ু। কোন রোগের অনুচক্রিকার সংখ্যা ভীষণভাবে কমে যায়? ডেঙ্গু জ্বর। তারপরে ঋতু পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত একটি মহামারীর নাম হচ্ছে জলবসন্ত। রক্তক্ষরণ যে রোগের প্রধান উপসর্গ সেটি হলো ডেঙ্গি। তারপরে কোন রোগে লসিকা গ্রন্থি ফুলে ওঠে এবং মারাত্মক যন্ত্রণা হয়? প্লেগ রোগে শ্বাসনালীর উপর সংক্রমণের ঘটনা বেশি ঘটে শীতকালে। তারপরে হাঁচি, কাশি, কফের মাধ্যমে সংক্রমিত হয় ফ্লু। সার্স রোগটি প্রথম কত সালে দেখা যায়? 2003 সালে। জলবাহিত রোগটি হলো ডায়রিয়া। জেন পোসিল্লা সিয়াপসিস হলো এক প্রকার কীট। নিচের কোন রোগটি রেড প্লেগ নামে পরিচিত? গুটি বসন্ত। প্রাণীবাহিত একটি রোগ হলো কি? টাইফয়েড। তারপরে ইয়ারসিনিয়া পেস্টিস হলো ব্যাকটেরিয়া। দেহে অম্ল ক্ষারের সাম্যাবস্থা লবণের ভারসাম্য নষ্ট হয় কলেরা রোগে। তারপরে সারা পৃথিবী জুড়ে ম্যালেরিয়া রোগ মৃত মানুষের সংখ্যা হলো তোমার 660,000। মাছি দ্বারা সংক্রমিত একটি রোগ হলো কলেরা। হেপাটাইটিস ভাইরাস মানবদেহের কোন অঙ্গকে আক্রমণ করে? যকৃৎ। তারপরে ব্ল্যাক ডেথ বলা হয় যে রোগকে প্লেগ। এডিস মশা বাহিত রোগ হলো ডেঙ্গি। নিচের কোনটি অসংক্রামক রোগ? ডায়াবেটিস। তারপরে জেনার স্মল পদ্মের টিকা আবিষ্কার করেন। গোবসন্ত এডিস মশার বিজ্ঞানসম্মত নাম হ্যাঁ এডিস ইজিপ্ট। কোন রোগ নিরাময়ে ডটস পদ্ধতি অনুসরণ করা হয়? যক্ষা। কালাজ্বর প্রতি বছর সারা পৃথিবীতে মানুষ মারা যায় প্রায় 59,000। লিসমেনিয়া নামক প্রোটোজোয়ার বাহক হলো স্যান্ড ফ্লাই। কোন ভাইরাস আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সম্পূর্ণ দুর্বল করে দেয়? HIV। তারপরে কালাজ্বর সৃষ্টিকারী জীবাণুটি আদ্যপ্রাণী রেড প্লেগ বলা হয় স্মল পক্সকে। কালাজ্বর রোগের বাহক প্রাণীটির নাম কি? সেটা হচ্ছে বেলে মাছি। তারপর হেপাটাইটিস বি ও সি এর আক্রমণে 14 লক্ষ মানুষের মৃত্যু হয়েছে কত সালে? 2010 সালে। কোন হেপাটাইটিস ভাইরাস রক্ত দেহরসের মাধ্যমে সংক্রামিত হয়? বি ভাইরাস মানুষের মলে নির্গত হয়। হেপাটাইটিস এ বিশ্ব হেপাটাইটিস পালিত হয় 24শে জুলাই। হ্যাঁ, এরপরে আমরা 1 নম্বরে প্রশ্ন পড়ব, কোন সময় খুব বেশি বজ্রপাত হয়? কালবৈশাখী ঝড়। অন্ধকার ঘরে নাইলনের মশারি, উলের সোয়েটার দিয়ে ঘষলে যে আগুনের ফুলকি দেখা যায় সেটি আসলে বিদ্যুৎ স্ফুলিঙ্গ। বজ্র আসলে কি? বজ্র এক রকমের বড় ধরনের তড়িৎ স্ফুলিঙ্গ। ইলেকট্রনের চার্জকে কি বলে? ঋণাত্মক আধান। প্রোটনের চার্জকে কি বলে? ধনাত্মক আধান। কোন পরমাণুতে প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান না থাকলে তা কি বলে? আয়ন। কোন কণাকে প্রোটনের সংখ্যার চেয়ে ইলেকট্রনের সংখ্যা বেশি হলে তাকে কি বলে? ঋণাত্মক আয়ন। কোন কণাতে ইলেকট্রনের সংখ্যার চেয়ে প্রোটন সংখ্যা বেশি হলে তাকে বলে ধনাত্মক আয়ন। কোনো পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে কি গঠিত হয়? ধনাত্মক আয়ন। কোন পরমাণুতে ইলেকট্রন যুক্ত হলে কি গঠিত হয়? ঋণাত্মক আয়ন। কোনো তড়িৎ কোষের দুই মেরু বিভব পার্থক্য কি বলে? বিভব প্রভেদ বা বিভব পার্থক্য বলে। উপরের আকার এবং ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য কত? প্রায় 4 লক্ষ ভোল্ট। উপরের আকাশ ও ভূপৃষ্ঠের বিভব পার্থক্য। তড়িতের উৎস কি? বজ্রপাত। বজ্রপাতের ফলে ভূপৃষ্ঠের কোন তড়িৎ আহিত হয়? ধনাত্মক তড়িতে আহিত হয়। বজ্রপাতের ফলে উপরের আকাশ কোন তড়িতে আহিত হয়? ধনাত্মক তড়িতে আহিত হয়। রোজ পৃথিবী জুড়ে কত ঝড় বৃষ্টি হয়? প্রায় 40,000 ঝড় বৃষ্টি হয়। বজ্রবিদ্যুৎ ভরা ঝড়ের মেঘ কাকে বলে? যে মেঘ থেকে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয় তাকে বজ্রবিদ্যুৎ বলে, ভরা ঝড় মেঘ বলে। তারপরে মেঘের জলকণা তড়িৎগ্রস্ত হয় কিভাবে? বায়ুতে উপস্থিত বিভিন্ন ধরনের আহিত কণার জলকণার উপস্থিতিতে। তারপরে মেঘের নিচের দিকে কোন আধান থাকে? ঋণাত্মক আধান। তড়িৎ বিভব পার্থক্যের একক কি? ভোল্ট। বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? ব্রিটিশ বিজ্ঞানী এডওয়ার্ড জেনার 1796 খ্রিস্টাব্দে বসন্তের টিকা আবিষ্কার করেন। কালাজ্বর রোগের জীবাণুর নাম কি? লিসমেনিয়া ডোনোভেনি। যক্ষা রোগের জীবাণুর নাম কি? Mycobacterium tuberculosis. Hepatitis কয় প্রকার ও কী কী? হেপাটাইটিস A, B, C, D এবং ই 5 রকমের হয়। ইনফ্লুয়েঞ্জা রোগের জীবাণুর নাম কি? রাইবোভাইরাস। ডায়াবেটিস কি? এটি এক বিশেষ হরমোনের অভাবজনিত এক ধরনের বিপাকীয় রোগ। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা 2 নম্বরের প্রশ্ন, তড়িৎ স্ফুলিঙ্গ কি? বিপরীত জাতীয় তড়িৎ ধনাত্মক ঋণাত্মক তড়িৎ পরস্পর স্পর্শ করিয়ে দ্রুত ছড়িয়ে নিলে যে অগ্নি স্ফুলিঙ্গ সৃষ্টি হয় তাকে তড়িৎ স্ফুলিঙ্গ বলে। ছুরি কাঁচি শান দেওয়ার সময় যে অগ্নি স্ফুলিঙ্গ দেখা যায় তা তড়িৎ স্ফুলিঙ্গ নয় কেন? ছুরি কাঁচি শান দেওয়ার সময় ছুরি ও কাঁচির সঙ্গে ঘুরন্ত ধাতব চাকতির ঘর্ষণে এই অগ্নি স্ফুলিঙ্গ সৃষ্টি হয়। এটি তড়িৎ স্ফুলিঙ্গ নয়, কারণ তড়িৎ থেকে উৎপন্ন আগুনের ফুলকেই হলো তড়িৎ স্ফুলিঙ্গ। আয়ন কাকে বলে? তড়িৎ আধানযুক্ত পরমাণু বা মূলককে আয়ন বলে। বায়ুতে ভাসমান ধূলিকণা বা জলকণা কীভাবে তড়িৎগ্রস্ত হয়? হ্যাঁ, কোনো পরমাণু থেকে বেরিয়ে যাওয়া ইলেকট্রন বাতাস থেকে ভেসে থাকা ধনাত্মক বা ঋণাত্মক আয়ন বাতাসে ভেসে থাকা ধূলিকণা জলকণার সঙ্গে যুক্ত হলে বাতাসের ধূলিকণা জলকণা তড়িৎগ্রস্ত হয়। তারপরে তড়িদাহিত হওয়া বলতে কী বুঝো? কোনো বস্তুতে ধনাত্মক তড়িতাদান বা ঋণাত্মক তড়িতাদান সঞ্চিত হলে বলা হয় বস্তুটি তড়িতাদায় আহিত হয়েছে। কোনো বস্তুতে ঋণাত্মক তড়িতাদান সঞ্চিত হলে বলা হয় বস্তুটি ঋণাত্মক তড়িতাদান দ্বারা আহিত হয়েছে। আবার কোনো বস্তুতে ধনাত্মক তড়িৎ সঞ্চিত হলে বলা হয় বস্তুটি ধনাত্মক তড়িৎ দ্বারা আহিত হয়েছে। তড়িৎ আবেশ কাকে বলে? হ্যাঁ, একটি নিস্তড়িত বস্তুর কাছে একটি তড়িৎগ্রস্ত বস্তু আনলে নিস্তড়িত বস্তুর নিকটতম প্রান্তে বিপরীত জাতীয় তড়িতাদান ও দূরতম প্রান্তে সমজাতীয় তড়িতাদান সৃষ্টি হয়। এই ঘটনাকে তড়িতাবেশ বলে। তড়িৎক্ষরণ কাকে বলে? তড়িৎ দ্বারা আহিত কোনো বস্তু থেকে তড়িতাদান বাইরে বেরিয়ে যাওয়া অথবা বাইরে থেকে বেরিয়ে বিপরীত তড়িতাদান বস্তুটি যুক্ত হওয়ার ঘটনাকে তড়িৎক্ষরণ বলে। তড়িৎ প্রবাহ বলতে কি বোঝো? বাহ্যিক কোনো বল প্রয়োগ করে তড়িৎবাহী কণিকাগুলো ইলেকট্রন বা আয়ন পরিবাহীর একটি নির্দিষ্ট দিকে চালনা করাকে বলা হয় তড়িৎ প্রবাহ। তড়িৎ কোষের তড়িৎ বিভব প্রভেদ কাকে বলে? কোনো তড়িৎ কোষের দুই মেরুর বিভবের পার্থক্য ওই তড়িৎ কোষের তড়িৎ বিভব পার্থক্য বলে। মহামারী কাকে বলে? যেসব রোগ সহজেই সংক্রমিত হয় এবং একসঙ্গে বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়ে থাকে, যার ফলে একসঙ্গে বহু মানুষ মারা যায়, তাকে মহামারী বলে। সংক্রমণ মহামারী কি? যেসব মহামারী বিভিন্ন প্রাণীবাহকের মাধ্যমে এক মানুষ থেকে অপর মানুষের খুব দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলে দলে দলে বহু মানুষ মারা যায়, তাকে সংক্রমণ মহামারী বলে, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, প্লেগ ইত্যাদি।
ডেঙ্গু জ্বরের তিনটি লক্ষণ উল্লেখ করো। জ্বরের সঙ্গে গাঁটে গাঁটে তীব্র ব্যথা, অনেক সময় তীব্র পেটে ব্যথা, মিউকাস পর্দা থেকে রক্তক্ষরণ, অনুচক্রিকার মাত্রা হ্রাস পাওয়া। গুটি বসন্ত রোগের বিস্তার কীভাবে ঘটে? রোগীর ব্যবহৃত জিনিস থেকে, হাঁচি এবং কাশির মাধ্যমে, রোগীর মলমূত্র, শুকনো গুটি থেকে, বায়ুর মাধ্যমে এই রোগ সংক্রমণ ঘটে। এবং ডায়রিয়া রোগটি কীভাবে দমন করা যায়? রোগীকে বারবার ORS বা লবণ চিনির জল পান করলে, চিকিৎসকের পরামর্শ অনুসারে ঔষধ সেবন করলে, পয়ঃপ্রণালী উন্নত সাধন করলে। যক্ষা রোগের দুটি লক্ষণ, বিশেষ করে রাত্রিবেলায় ঘুসঘুসে জ্বর হয় এবং ঘাম হাওয়া, ফুসফুসে কাশি এবং ওজন হ্রাস পায়। তারপরে তোমার পরের প্রশ্ন, বজ্র নিরোধক কী, কী উদ্দেশ্যে এটি ব্যবহৃত হয়? তড়িৎ আহিত মেঘ ও পৃথিবীর মধ্যে তড়িৎ মোক্ষমের ফলে তড়িৎ প্রবাহ হয়ে থাকে, সেই সঙ্গে প্রচণ্ড শব্দ হয়, একে বজ্রপাত বলে। এই তড়িৎ প্রবাহ কম থাকায় বা বাধার পথে চলতে চেষ্টা করে, এই কারণে উঁচু বাড়ি গাছের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হয়। তড়িৎ প্রবাহের ফলে প্রচণ্ড তাপ উৎপন্ন হয়, ওই তাপ গাছ পুড়ে যায়, বাড়ির জলীয় পদার্থ বাষ্পে পরিণত হয়ে উচ্চচাপের সৃষ্টি করে এবং বাড়িতে ফাটল দেখা যায়। বজ্রপাত থেকে বাড়ি এবং বাড়ির মধ্যে থাকা বৈদ্যুতিক সরঞ্জাম রক্ষা করার জন্য যে ব্যবস্থা অবলম্বন করা হয় তাকে বজ্রনিরোধক বলে। বাড়ির সবচেয়ে উঁচু স্থানে একটি ধাতুর দণ্ড শক্তভাবে আটকানো হয়। দণ্ডটির উপরের দিকে খুব সরু কয়েকটি ছোট ছোট ধাতব শলাকা থাকে। মাটির মধ্যে 5-6 ফুট নিচে একটি চওড়া ধাতব পাত পুঁতে রাখা হয়। এবার একটি সুপরিবাহ মোটা তার দিয়ে দণ্ডটির এবং পাতটি যুক্ত করা হয়। এই ব্যবস্থাটি বাড়িকে বজ্রপাত থেকে বাঁচায়। বজ্রপাতের ফলে যে প্রবল তড়িৎ প্রবাহ হয় তা ওই তারের মধ্যে দিয়ে মাটিতে চলে যায় এবং বাড়িটি বজ্রপাত হলেও বাড়ির কোনো ক্ষতি হয় না। প্লেগ রোগের সংক্রমণ উল্লেখ করো। প্লেগ রোগের জীবাণু র্যাট ফ্লির মাধ্যমে ঘটে। এর প্লেগ আক্রান্ত ইঁদুরের রক্ত পান করার সময় প্লেগ রোগের জীবাণু মাছির পৌষ্টিক নালীতে প্রবেশ করে এবং খাদ্য চলাচলের স্থান আবদ্ধ করে দেয়। এই মাছি তখন খুব ক্ষুধার্ত হয়ে ওঠে, ফলে ইঁদুর থেকে ইঁদুরে বিস্তার করে, ফলে ইঁদুর প্লেগ আক্রান্ত হয়ে মারা যায়। প্লেগ আক্রান্ত ইঁদুর মানুষের কামড়ালে তারও প্লেগ রোগ আক্রান্ত হয়। র্যাট ফ্লি মাছি কোনো সুস্থ ব্যক্তিকে কামড়ালে সেই ব্যক্তিও প্লেগ রোগে আক্রান্ত হবে। ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণ শীতবোধ এবং কাঁপুনি দেওয়া, প্রবল জ্বর হওয়া, প্রচণ্ড মাথা ব্যথা, হাত পা এবং কোমর ব্যথা, অত্যন্ত দুর্বল লাগা, বমি, ডায়রিয়া ইত্যাদি লক্ষণ প্রকাশ পায়। ডায়াবেটিস রোগের লক্ষণগুলো উল্লেখ করো। রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায়, প্রবল জল তৃষ্ণা ও খিদে বেড়ে যায়, দেহের কোথাও কেটে ছিঁড়ে গেলে তা সারাতে দেরি হয়, ঘন ঘন মলমূত্রতে দেহের ওজন হ্রাস পায়। রক্তে শর্করার মাত্রা 100 সিসিতে 180 মিলিগ্রাম হলে মূত্রের সঙ্গে গ্লুকোজ নির্গত হয়। হাইপারটেনশনের কারণগুলোর স্থূলতা, অতিরিক্ত হারে ধূমপান, মদপান, ওজন বৃদ্ধি, ঘুম না হওয়া, দুশ্চিন্তা, রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি, স্ট্রেস ইত্যাদি কারণে হাইপারটেনশন হয়ে থাকে। এই হচ্ছে তোমার টুকিটাকি সমস্ত প্রশ্ন।
পরিশেষে বলবো, ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি এখানে টুকিটাকি সকল প্রশ্নেরই তোমার দেওয়া আছে এবং যে কোনো পরীক্ষায় আসার মতো প্রশ্ন। কাজে তোমাদের পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।